গভীর রাতে অশোকনগরে একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে পুড়ে জখম তিন, আশঙ্কাজনক এক। বৃহস্পতিবার গভীর রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে অশোকনগর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের বিনিময় পাড়া এলাকার জয়ন্ত ভট্টাচার্য নামে এক ব্যক্তির বাড়িতে। পুলিশ এবং পরিবার সূত্রে জানা যায়, বাড়ির মালিক জয়ন্ত ভট্টাচার্য একা ওপরের ঘরে ঘুমাচ্ছিলেন। নিচের একটা ঘরে তার স্ত্রী নীলাঞ্জনা দেবী তার দুই পুত্র সন্তানকে নিয়ে ঘুমাচ্ছিলেন। এছাড়াও বৃদ্ধ বাবা মা আলাদা একটি ঘরে ঘুমাচ্ছিলেন। গভীর রাতে হঠাৎ নীলাঞ্জনা দেবী আগুন আগুন বলে চিৎকার করে ঘুম ভাঙে। পাড়া প্রতিবেশী থাকে পরিবারের সদস্যদের। স্থানীয়রা ছুটে এসে ঘরের দরজা ভেঙে নীলাঞ্জনা দেবী এবং তার দুই ছেলেকে উদ্ধার করে অশোকনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। মাত্র 11 বছর বয়সী নীলাঞ্জনা দেবীর বড় ছেলে আনমোল ভট্টাচার্য অবস্থা আশঙ্কাজনক। এছাড়া গুরুতর জখম নীলাঞ্জনা দেবী এবং তার 2 বছরের ছোট্ট ছেলে আদিত্য। তিনজনকে অশোকনগর হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসার পরে বারাসাত রেফার করা হয়। ঘটনাস্থলে অশোকনগর থানার পুলিশ। তবে কী কারণে এই আগুন লাগার ঘটনা ঘটেছে, তদন্তে অশোকনগর থানার পুলিশ এবং দমকল আধিকারিকরা।
একদম আপনার ঘরেও আগুন লেগেছে, কি অবস্থা, কি পরিস্থিতি?
না, আমার ঘরে লাগেনি, আমারটাই লাগেনি, বৌমারটাই লাগেছে।
হ্যাঁ,
সে বৌমারটার থেকে আবার ওইটাই গেছে।
গেল কিভাবে?
তা তো বলতে পারবো না, আমি তো ঘুমিয়েছিলাম। আমার দিদির বাড়ি আজকে নারায়ণ পুজো হয়েছে, যজ্ঞ টজ্ঞ করে পুজো হয়েছে, সেখানে আমরা সবাই গেছিলাম। সেখান থেকে এসে আলু সিদ্ধ ভাত রান্না করে খাইয়ে আমরা সবাই শুয়েছি। তারপরে আমার মতো ঘুমের মতন ছিল।
আপনার ছেলে কোথায় ছিল?
ছেলে উপরে ছিল।
বরাবরই কি উপরের ঘরে ঘুমায় না আজকেই ঘুমালো?
হ্যাঁ, না, আজ 7-8 দিন ধরে শরীরটা খারাপ তো, তার জন্য একটা ওই খাটায় শুলি ঘুমোতে পারে না। আর ওই সেই ইয়ের কাজ করে না, ও কি তো হ্যাঁ কন্ট্রাক্টরের কাজ করে তো, রোদ্দুরি কাজে টাজে জাতীয় হয়, ওই যে দৌড়াদৌড়ি করতে হয়, শরীরটা খুব খারাপ।
আচ্ছা,
তার জন্যে ওইটা তোরা দুই ছেলে নিয়ে নিচের ঘরে ঘুমা, আমি উপরে ঘরে ঘুমাই।
হ্যাঁ।
7-8 দিন ধরে এরকম ঘুমাচ্ছে।
আপনার বৌমা এরা কি ঘুমাচ্ছিল সবাই তখন?
হ্যাঁ, সব ঘুমাচ্ছিল।
ঘুমন্ত অবস্থায়
হ্যাঁ, ঘুমাতে ঘুমাতে আগুন ধরা লাগলে আমরা তো বৌমার ক্যাকানি ছুঁড়ে ক্যাকাতিছে, ক্যাকানি শুনে উঠেছে,
কি দরজা কি ভেঙে তারপরে বের করলেন এদের?
ভেঙে সব ভেঙেছিল, সবাই মিলে ভেঙেছিল, বাইর করেছে।
কিভাবে আগুন লাগলো?
বলতে পারবো না,
সারা ঘর থেকে তো কেরোসিনের গন্ধ আসে।
কিরাসিন আমার ঘরে নাই, গাড়িতে পেট্রোল ছিল আর পোড়া পেট্রোল এই যা আছে গাড়ি তো ওই হয় বৌমার ঘরে ছিল,
কোথায় গাড়ি ছিল? যে ঘরেই ছিল ওই ঘরেই।
পোড়া পেট্রোল কোথায় ছিল?
পোড়া পেট্রোল এই ঘরে ছিল।
কত লিটার?
কত লিটার মানে 1-1.5 লিটার হতে পারে। ওই মানে গাড়িতে বন্ধ করতে আমার এই জানলা টানলায় দিই। হ্যাঁ
যে ঘরে আগুন লেগেছে ওই ঘরেই বাইক ছিল।
হ্যাঁ,
কি মনে হচ্ছে তাহলে বাইকের ওই পেট্রোল থেকে আগুন ছড়িয়েছে?
তা আমি বলতে পারবো না।
কিন্তু ঘরে তো দিদি কেরোসিনের গন্ধ পাচ্ছে।
কেরোসিন আমার ঘরে বলতে নেই, কেরোসিন আমার বাড়ি ওষুধ করতে নেই।
কেরোসিন নেই না হলো।
কে কে আহত হয়েছে?
আমার দুই নাতি আর বৌমা।
কি অবস্থা তাদের এখন? কোথায় তাদের চিকিৎসা চলছে?
বলতে পারবো না কোথায় কোথায়, বারাসাত না কোথায় নিচে আমার তো বলেনি, আমি বলতে পারবো না। উনি বারাসাত কে অন্য জায়গায় নিচ্ছে না তাও বলতে পারবো না। আমার বড় নাতি খুব খারাপ অবস্থা।
যারা এই আহত হয়েছে, একদম আগুনে পড়ে গিয়েছে, তারা এখন কোথায় চিকিৎসায় রয়েছে কি শুনলেন?
আমি শুনলাম বারাসাতে নিয়ে ট্রান্সফার করেছে হাসপাতাল থেকে।
আচ্ছা, কিভাবে আগুন লাগতে পারে? আপনারা তো এলেন এখানে।
না, কোনো রকম আইডিয়া হচ্ছে না। ওই জয়ন্ত যে বাড়ির ছেলে, ওর কাছে শুনলাম, জিজ্ঞাসা করছি, ও বলতেই পারছে না কি করে আগুন লাগছে। যে ধূপকাঠি জ্বলছিল বা মশার কয়েল জ্বলছিল, কিছু জ্বলছিল, বলছে না কিছুই জ্বলছিল না।
গন্ধ পাচ্ছেন কিছু?
একটু গন্ধ গন্ধ লাগছে, যে কেরাসিনটে এই টাইপের কিছু একটা গন্ধ লাগছে, পেট্রোল হোক কেরাসিন হোক এই টাইপের কিছু একটা গন্ধ লাগছে।
মা দেখো, এগুলো কি ছোট্ট, কি কিউট না?
এটা এটা তোর দিদুন তোর অন্নপ্রাশনে দিয়েছিল।
আর তুমি এটাও রেখে দিয়েছো?
সত্যি তো।
তুমি এগুলো একটু একটু করে আমার বিয়ের জন্য গুছিয়ে রাখছিলে?
যা বলেছিস। সোনার যা দাম বেড়েছে।
চলো এগুলোকে নিয়ে তানিশকে গিয়ে এক্সচেঞ্জ করানো যাক।
কিন্তু এগুলো তো অন্য দোকান থেকে কেনা, ওরা নেবে?
আমাদের অনেক দিনের গয়না এগুলো, এবার কিন্তু এদেরকে এক্সচেঞ্জ করাতে হবে।
নিশ্চয়ই, আমাদের এক্সচেঞ্জ পলিসিটা বেস্ট। তানিশকে আমরা সব ধরনের গয়নার সমান কদর করে থাকি, তা সে যতই পুরনো হোক না কেন, ছোট বা বড়, যেখান থেকেই কেনা হোক না কেন। আমাদের প্রসেসটা খুব সহজ এবং ট্রান্সপারেন্ট। সবকিছু এই স্টোরেই হবে, আপনাদের চোখের সামনে।
আগে তো এরম কোনো শোরুমে দেখিনি।
হাজার হোক, টাটা বলে কথা।
আপনাদের সোনার বিশুদ্ধতা পরীক্ষা করার পর সেটার ওজন করা হয়, তারপর সেটা গলিয়ে একটা সোনার ইঙ্গট তৈরি করা হয়।
এই হলো আপনাদের সোনার ফাইনাল ওজন। আপনাদের কোনো লস হয়নি, কাজেই কেনার এবং বেচা রেটের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আপনারা পাবেন 100% ভ্যালু এবং আমাদের কোনো হিডেন চার্জেস নেই। এবার আপনারা আপনাদের পছন্দ মতো গোল্ড এবং ডায়মন্ড জুয়েলারি যা খুশি কিনতে পারেন।
নতুন লোক আর নতুন স্মৃতি। দেখো এই বালাটার কি সূক্ষ্ম কাজ না?
খুব সুন্দর, ঠিক তোর মতো।
100% value, 100% trust. Tanishq.